আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা সবাই অপেক্ষায় থাকেন, আশায় থাকেন কখন ডাটাগ্রামের নতুন আপডেট কোনো তথ্য নিয়ে ভিডিও আসে কিনা, বা আপনারা প্রতিনিয়তই যারা যারা ডাটাগ্রামে অলরেডি যুক্ত হয়েছেন, ফ্রি এয়ারড্রপে যুক্ত হয়েছেন, বা যারা যারা নোড কিনেছেন সেই নোডের রিওয়ার্ড নিয়েও ভাবতেছেন যে কখন থেকে নোডের রিওয়ার্ড আসা শুরু হবে।
ফ্রি এয়ারড্রপের যারা যারা এই যে কয়েন পয়েন্টগুলা কালেকশন করে রাখছেন, সেই পয়েন্টগুলা কখন আমরা ভাঙ্গিয়ে ক্যাশ করতে পারবো, প্রতিনিয়তই কিন্তু যুক্ত থাকেন। আর অনেকেই ফ্রি রেজিস্ট্রেশন করে আইডি করে কিন্তু বসে আছেন, এই যে পয়েন্ট কিন্তু পাচ্ছেন না। দেখেন, এই পয়েন্ট পাইতে হলে আপনার নোটটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স অনলাইনে কানেক্টেড রাখতে হবে। কিভাবে রাখবেন দেখেন, অনলাইনে কানেক্ট করলে আপনার কিন্তু এই যে এরকম কানেক্টেড লেখা থাকবে। যারা যারা ফ্রি রেজিস্ট্রেশন করে বসে আছেন তাদের কিন্তু এখানে দেখবেন যে ডিসকানেক্ট লেখা থাকে, ডিসকানেক্ট। তো ডিসকানেক্ট থাকলে আপনি কিন্তু এই যে প্রতিদিন যে রিওয়ার্ডগুলো পাচ্ছি এই রিওয়ার্ডগুলো আপনি পাবেন না। আর আপনার এই নোটটা কিন্তু কানেক্টেড থাকতে হবে টোয়েন্টি ফোর আওয়ার্স। এই নোটটা কানেক্ট থাকলে আপনি কিন্তু প্রতিদিন এইভাবে সাত হাজার, ছয় হাজার, সাত হাজার নয়শো, প্রায় আট হাজার পরিমাণ কিন্তু প্রতিদিন কিন্তু পয়েন্ট কিন্তু পাবেন। এবং এই পয়েন্টগুলো কিন্তু ডাটাগ্রামের কিন্তু কয়েন না, একটা বিষয় মনে রাখবেন, এটা কিন্তু পয়েন্ট। এই পয়েন্টগুলো যখন ডাটাগ্রামের মেইন নেট চলে আসবে, সেই মেইন নেট আসার পরে কিন্তু এই পয়েন্টগুলো ভাঙ্গানোর অপশন চলে আসবে। সেই পয়েন্টগুলো ভাঙ্গিয়ে আপনারা কিন্তু ডলারে ক্যাশ করে এখান থেকে বের হয়ে যেতে পারবেন, বা এই পয়েন্টগুলো ভাঙ্গিয়ে যে ডলার পাবেন সেই ডলার দিয়ে কিন্তু আপনারা কিন্তু এই ডাটাগ্রামের যে নোড রয়েছে, এই যে নোড রয়েছে সেই নোড কিন্তু বাই করতে পারবেন। আমি অবাক হচ্ছি অনেকের অনেকের কিছু বিষয় নিয়ে। দেখেন, আমরা নোট প্রজেক্টে কিন্তু খুঁজি, অনেক সময় আমরা নোট প্রজেক্ট খুঁজি, ভালো নোট প্রজেক্ট খুঁজি, কিন্তু নোট প্রজেক্ট পাওয়ার পরেও কনফিউশনলি থেকে আমরা কিন্তু নোট প্রজেক্টে সঠিক সময়ে যুক্ত হই না। নোট প্রজেক্টে কখন যুক্ত হই? কখন যুক্ত হই আমরা যখন দেখা দেখি যে কয়েন আসা শুরু হচ্ছে, রিওয়ার্ড আসা শুরু হচ্ছে, তখনও কিন্তু আমরা নোট পারচেস করি না। কখন পারচেস করি? যখন এই নোট প্রজেক্টের যে কয়েন মানুষ যত দিনে মনে করেন যে ছয় মাসে এক বছরে হ্যাঁ দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি কয়েন কালেকশন করে যখন বস বসে আছে এক্সচেঞ্জের লিস্টেড হলে তারা এটা সেল দিবে। তো যখন এটা লিস্টেড হয় এবং যারা কিন্তু পঞ্চাশ লক্ষ বিশ লক্ষ কয়েন কিন্তু রিওয়ার্ড হিসেবে কালেকশন করে রেখেছে, তারা কিন্তু লিস্টিং হওয়ার পরে কিন্তু সাথে সাথে কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম করে বেরিয়ে যায়। আর কিছু কিছু মানুষ তারা তখনও অপেক্ষা করে এটা কখন লিস্টিং হবে, আগে দেখি লিস্টিং হয় কিনা। কিন্তু যতদিনে লিস্টিং হবে সেই লিস্টিং হওয়ার সময় বা লিস্টিং হওয়ার পর দেখতে দেখতে একটা নোডের প্রাইস কিন্তু ধরা ছোঁয়ার বাহিরে চলে যায়, যেটা তখন আপনি ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু কিনতে পারেন না। দেখেন, এই Datagram Node যখন ফ্রি সেল শুরু হয়েছে প্রায় আজ থেকে দুই মাস আগে। একটা নোডের দাম ছিল মাত্র দেড়শো ডলার। দেখেন আমি আজকে একটা ক্যালকুলেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটা নোডের দাম ছিল, ডাটাগ্রামের নোডের দাম ছিল মাত্র দেড়শো ডলার, একটা নোডের দাম দেড়শো ডলার। তো দেড়শো ডলার দিয়ে অনেকেই কিন্তু নোড পারচেস করেছে। তো অলরেডি এখন এই মুহূর্তে কিন্তু দুইশো পঞ্চাশ ডলার একটা নোডের দাম। তো এই দুইশো পঞ্চাশ ডলারের যে নোটগুলো বাকি আছে, হয়তো বা আর পনেরো দিন বা বিশ দিন বা এক মাসের ভিতরে দুইশো পঞ্চাশ ডলারের নোট সবগুলো সোল্ড আউট হয়ে যাবে। তো দেড়শো ডলার দিয়ে কিন্তু নোট সেল শুরু হয়েছিল, দেড়শো ডলারের পর দুই হাজার নোট সেল হয়ে কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে নোটের দাম চলে হয়ে গেছে দুইশো ডলার। দুইশো ডলারের যে দুই হাজার নোট মজুদ ছিল সেগুলো সোল্ড আউট হওয়ার পর এখন চলতেছে আরও দুই হাজার নোট, যেটা আড়াইশো ডলার। অলরেডি সাত ছয় হাজারের উপরে সাত হাজারের মতো নোট কিন্তু আড়াইশো ডলারের সেল হয়ে গেছে। আর এক পনেরোশো দুই হাজার নোট সেল হয়ে গেলে কিন্তু এই আড়াইশো ডলারের সুযোগটা কিন্তু আপনার কাছ থেকে চলে যাবে। এরপরে দুই হাজার নোট সেল শুরু হবে তিনশো ডলার দিয়ে। তো যত দিন যাচ্ছে এক একটা নোটের দাম কিন্তু বেড়েই চলছে। তো এটার এটার রিওয়ার্ড যখন আসা শুরু হবে, যখন মেইন নেটে চলে যাবে, হয়তো বা সামনে মাস বা এক মাসের মধ্যেই বা এক মাস পরে এটা কিন্তু ডাটাগ্রামের যে টোকেন আছে সেই টোকেন কিন্তু রিওয়ার্ড শুরু হয়ে যাবে। যারা যারা আমরা নোট কিনেছি বা যারা যারা নোট কিনেছেন প্রত্যেকেই কিন্তু এখন অপেক্ষায় আছে সেই রিওয়ার্ডের অপেক্ষায়। তো একটা নোট প্রজেক্ট কিন্তু যখন প্রথমে মার্কেটে আসে তখন কিন্তু দেখবেন যে এটার ইকোসিস্টেম বা অনেক কিছুই কিন্তু পিডিএফ আকারে আমরা দেখতে পারি না, কিন্তু এটা আস্তে আস্তে ডেভেলপ হয়, নোট সেল হয়, তাদের সিস্টেম ডেভেলপমেন্ট হয়, তাদের টিম ডেভেলপমেন্ট হয়, তাদের IT team সব কিছু ডেভেলপ হওয়ার পরে তারপরে কিন্তু এটা মার্কেটে আসে, এসে রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন শুরু হয় এবং একটা সময় যখন তাদের সব কিছু কমপ্লিট হয় তখন কিন্তু এটা লিস্টিং হওয়ার সময় আসে। তো এইগুলা লং টাইম প্রজেক্ট, সময় নিয়ে করতে হয়। কিন্তু আজ পর্যন্ত যারা যারা node website dot com node project, সেই নোড প্রজেক্টে যারা কাজ করেছে তারা কিন্তু হিউজ বেনিফিটেড হচ্ছে। স্পেস মনকিজ নোড, সেটাও একটা নোড প্রজেক্ট, সেখানেও কিন্তু অনেক মানুষ শুরুতে নোট কিনেছে। এখন কিন্তু নোট ইচ্ছা করলেও কিন্তু তারা কিনতে পারে না, কারণ এক একটা নোটের দাম আকাশ ছোঁয়া, মানে অনেক দাম হয়ে গেছে এবং বিভিন্ন এক্সচেঞ্জারে সেই নোটের টোকেনগুলো কিন্তু লিস্টেড। প্রতিনিয়ত মানুষ যারা ফাউন্ডার নোট নিয়েছিল তারা কিন্তু ইনকাম পাচ্ছে, সেল দিচ্ছে, ডলার ইনকাম করছে, ডলার বিক্রি করতেছে, কেউ কেউ কয়েন স্ট্যাকিং করছে, হোল্ড করছে, তো হিউজ পরিমাণে ইনকাম করতেছে। তো এই ডাটাগ্রামেও যারা এই সুযোগটা মিস করেছেন বা করছেন তারাও কিন্তু একটা সময় আফসোস করবেন। আগামী ছয় মাস বা এক বছর পরে যখন দেখবেন যে এই ডাটাগ্রামের নোট
তো একটা সময় কিন্তু সবাই এখানে আফসোস করবেন যে আমি কেন ছয় মাস তিন মাস আগে এই ভিডিওটা দেখার পরেও কেন নোট কিনলাম না, নোট নিলাম না। দেড়শো ডলারের নোট আজকে যেখানে আড়াইশো ডলার, আগামী ছয় মাস এক বছর পরে একটা নোট সাতশো এক হাজার ডলার কিন্তু হয়ে যাবে। কিন্তু ততদিনে কিন্তু অনেক মানুষ কিন্তু এখান থেকে তাদের যে নোট পারচেস
নোট পারচেজের টাকা উঠে তারা কিন্তু প্রফিটে থাকবে। আর এক একটা নোট আপনার টাকা মানে হলো আপনি লাইফ টাইম এখান থেকে ইনকাম পাবেন। ডাটাগ্রামের নোট লাইফ টাইম ইনকাম পাওয়া যাবে। আপনার কাছে যতদিন নোট থাকবে সেই নোট কিন্তু রিওয়ার্ড আপনি পেতেই থাকবেন, লাইফ টাইম ইনকাম পেতে থাকবেন। আর একটা বড় সুবিধা হলো ডাটাগ্রামের, যারা টায়ার টু এবং টায়ার থ্রি থেকে নোট পারচেস করবে, অর্থাৎ সাড়ে তিনশো ডলার থেকে যে নোটগুলো এখানে আছে, সাড়ে তিনশো, তারপরে সাড়ে তিনশো ডলার দুই হাজার নোট সেল হয়ে গেলে চারশো ডলার হয়ে যাবে। এইখান থেকে সাড়ে তিনশো ডলারের যে নোটগুলো আছে সেই নোটগুলো থেকে যারা নোট পারচেস করবে তাদেরকে কিন্তু এক একটা করে NFT দেওয়া হবে। যে এনএফটিগুলো অর্থাৎ এক একটা নোট এক একটা NFT, সেই এনএফটিগুলা আপনি ইচ্ছা করলে কিন্তু সেল দিয়ে দিতে পারবেন যে কারো কাছে পিটুপি করে। তো নোট যখন রিওয়ার্ড আসা শুরু হবে তখন কিন্তু একটা নোটের দাম কিন্তু বাড়তে থাকবে, বাড়তে থাকবে। আপনি ইচ্ছা করলেও সাড়ে তিনশো ডলার দিয়ে আজকে যে নোটটা কিনবেন, অর্থাৎ সাড়ে তিনশো ডলারের আমি দেখাচ্ছি, সাড়ে তিনশো ডলারের যে নোট আছে সেই নোটের সাথে আপনাকে NFT দিয়ে দেওয়া হবে এবং সেই এনএফটিটা অর্থাৎ সেই নোটটা আপনি কিন্তু পিটুপি আকারে আপনি সেল দিয়ে দিতে পারবেন। অর্থাৎ এই সাড়ে তিনশো ডলার দিয়ে আপনি একটা নোট কিনলেন, সেই নোটটা যখন সাড়ে তিনশো ডলারের নোট যখন কমপ্লিট হয়ে যাবে অটোমেটিকই কিন্তু একটা নোটের দাম চারশো হয়ে যাবে। তো এইভাবে যখন একটা নোটের দাম পাঁচশো এক হাজার হয়ে যাবে তখন আপনার যে হাতে যে নোটটা আছে সেই নোটটা কিন্তু আপনি ইচ্ছা করলে ছয়শো বা সাতশো বা নয়শো ডিসকাউন্টে আপনি কিন্তু সেল দিয়ে দিতে পারবেন। অর্থাৎ আপনি যে নোট সাড়ে তিনশো দিয়ে কিনেছিলেন সেই নোটটাই কিন্তু যখন অরিজিনাল এই প্রজেক্ট থেকে যারা নোট কিনবে এক হাজার ডলার দিয়ে, ঠিক আছে, এক হাজার ডলার দিয়ে নোট কিনলে যে রিওয়ার্ড পাবে, আপনার নোটটা কিন্তু আপনি যদি নয়শো ডলারের অফার করেন কাউকে, আপনি কিন্তু সেল দিয়ে দিতে পারবেন। কিন্তু যখনই আপনি এখান থেকে ইনকাম আসা শুরু হবে তখন কিন্তু কী পরিমাণে আপনি বেনিফিটেড হবেন, তখন আর নোট সেল করার ইচ্ছা থাকবে না। আর যারা যারা সেল দিতে চান, সেল দেওয়ার অপরচুনিটি এই Datagram Node প্রজেক্টে কিন্তু থাকবে। আর আজকে যারা একশো পঞ্চাশ ডলার দিয়ে নোট কিনেছে, নোট কেনার পর তারা যদি প্রতিদিন ধরেন ধরেন আমি মনে করি যে আগামী এক বছর পর সেই একশো পঞ্চাশ ডলারের এগেনস্টে নো কয়েন পেলো, মনে করেন বিশ লক্ষ টোকেন পেল, ফর এক্সাম্পল আরও কম ধরি আমি, ধরেন দশ লক্ষ টোকেন পেল। কত লক্ষ?
দশ লক্ষ টোকেন পেল। সো দশ লক্ষ টোকেন যদি আপনি একটা পঞ্চাশ ডলারের রিওয়ার্ড দিয়ে পারেন, এখন এক বছর আগামী ছয় মাসে ধরেন আপনি আপনার হাতে দশ লক্ষ টোকেন রিওয়ার্ড হিসেবে যুক্ত হলো, বা আপনি যখন এটা কম প্রাইজে কিছু টোকেন কিনে আপনি দশ পার্সেন্ট নিয়ে নিলেন। তো লিস্টিং হলো মনে করেন এটা পয়েন্ট জিরো জিরো জিরো, ধরেন চারটা জিরো পয়েন্ট ফাইভ দিয়ে এটা লিস্টিং হলো, তাহলে আপনার এই দশ লক্ষ টোকেনের দাম কত হচ্ছে আমি একটু ক্যালকুলেশন করি। দেখেন দশ লক্ষ টোকেনের দাম হচ্ছে মাত্র পঞ্চাশ ডলার, বাট যখন লিস্টিং হবে উইদিন উইদিন সিক্স মান্থ বা এক বছরের মধ্যে সেই চারটা জিরো অবশ্যই অবশ্যই কমে তিনটা জিরো বা দুইটা জিরোতে চলে আসবে। তিনটা জিরোই আমি ধরি, তিনটা জিরো যদি চলে আসে, অর্থাৎ চারটা জিরো থেকে যদি তিনটা জিরোতে চলে আসে, তাহলে দশ লক্ষ টোকেনের আপনার দাম কত হচ্ছে, অর্থাৎ তিনটা জিরো পাঁচ ধরি পাঁচশো ডলার। ধরেন তিনটা জিরো থেকে দুইটা জিরোতে চলে আসলো, এক বছরের ভিতর অবশ্যই অবশ্যই দুইটা জিরোতে আসবে, এটার সম্ভাবনা খুবই বেশি, কারণ ডাটাগ্রামের প্রজেক্টটা খুবই স্ট্রং একটা প্রজেক্ট এবং এটার যিনি মালিক, যিনি মালিক ফাউন্ডার বিট বেন্ডার, তিনি নোডওয়েবস ডট কম প্রজেক্টের কিন্তু ফাউন্ডার ছিলেন, গেম ডেভেলপমেন্ট নিয়ে সেখানে কাজ করেছেন এবং তার সাথে এখানে যারা যারা যুক্ত আছে প্রত্যেকটা ব্যক্তির কিন্তু ফেস ভ্যালু মার্কেটে অনেক বেশি এবং তাদের ক্রিপ্টো এক্সপিরিয়েন্স নলেজ কিন্তু হিউজ পরিমাণ, তারা জানে কিভাবে আপনার প্রাইস বৃদ্ধি করতে হয়, প্রাইস বাড়াতে বাড়াতে হয়। তো যদি দুইটা জিরোতে চলে আসে, আর ধরেন একটা জিরোতে চলে আসলো, আপনার কাছে কয়েন আছে কত? দশ লক্ষ। দশ লক্ষ একটা জিরোতে যদি এই দশ লক্ষ টোকেন আপনি এক বছর বা দুই বছর হোল্ড করে, অর্থাৎ রেখে চুপচাপ বসে আছেন, ঘুমাচ্ছেন, যে এই দশ লক্ষ টোকেন আপনি বিক্রি করবেন না যে পর্যন্ত পয়েন্ট একটা জিরোতে না আসবে, বসে আছেন, তখন আপনার অবস্থাটা কি হবে? পঞ্চাশ হাজার ডলার এক তুরিতে কিন্তু আপনি সেল দিয়ে বের করে নিতে পারবেন। আর যদি দুইটা জিরো হয় তাও কিন্তু পাঁচ হাজার ডলারের কিন্তু মালিক হয়ে যাবেন আপনি। মাত্র দেড়শো ডলার দিয়ে টোকেন কিনে, নোট কিনে আপনি কিন্তু পাঁচ হাজার ডলার এক বছর বা দুই বছরের ভিতর পেয়ে গেলেন। আর যদি একটা জিরোতে চলে আসে তখন তো আপনি টাকা রাখার জায়গা পাবেন না। তো এই জন্যই বলি নোট প্রজেক্টে যারা যারা যুক্ত হবেন, লং টাইম সময় নিয়ে যুক্ত হবেন, যে আমি একটা নোট কিনলাম, দুইটা নোট কিনলাম, পাঁচটা দশটা নোট কিনে বসে রইলাম, কিছু কয়েন সেল দিয়ে আমি আমার দৈনন্দিন প্রয়োজন মেটাবো এবং ম্যাক্সিমাম কয়েনগুলো আমি হোল্ড করে বা স্ট্যাকিং করে রাখবো, যাতে যখন একটা ভালো প্রাইস বিভিন্ন উঠে তখন আমি সেল দিয়ে যাতে আমি আমার লাইফটা চেঞ্জ করতে পারি। আমি আমার কথাই বলি, আমি নোড ওয়েবসে কিন্তু কাজ করছি। আমি এই মুহূর্তে কি কি প্রজেক্টে কাজ করছি আমি একটু আপনাদের বলি। আমি কিন্তু এই মুহূর্তে নোড ওয়েবস নোড ওয়েবস ডট কমে কাজ করছি, স্পেস মনকিজ নোডে কিন্তু কাজ করছি। এইগুলোর কয়েন আমি প্রতিদিন যা পাচ্ছি কিছু হোল্ড করছি এবং কিছু সেল দিয়ে আমি আমার দৈনন্দিন প্রয়োজন মেটাচ্ছি। কিন্তু এই ডাটাগ্রামের নোড নিয়ে আমার কিন্তু বিশাল প্ল্যান, বিশাল স্বপ্ন। ডাটাগ্রামের নোডের একটা কয়েনও কিন্তু আমি সেল দেব না, যা আসবে আমি হোল্ড করব যতদিন না পর্যন্ত একটা হ্যান্ডসাম ইনকাম না আসবে সে পর্যন্ত সেল করবো না। এটা আমার ওপিনিয়ন, আমার ইয়া, আপনার কেউ করতে হবে এরকম না। আপনার প্রয়োজন থাকতে পারে, আপনি অবশ্যই টোকেন যখন রিওয়ার্ড পাবেন, যখন এটা বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টেড থাকবে, আপনি সেল দিয়ে দিবেন, আপনার প্রয়োজন মেটাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু কিছু কিছু কয়েন অবশ্যই আপনি জমা করবেন। তো যারা যারা আমার ওই প্রজেক্টগুলোতে যেগুলো অলরেডি মার্কেটে এস্টাবলিশ এবং বিভিন্ন এক্সচেঞ্জারে টোকেন লিস্টেড আছে, সেই প্রজেক্টগুলোতে কাজ করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, গ্রুপ, কমিউনিটি সব কিছু দেওয়া আছে, আপনারা যুক্ত হয়ে কাজ করবেন। একটা বিষয় মনে রাখবেন, এই চ্যানেলটাতে যে প্রজেক্টগুলো নিয়ে ভিডিও দেখছেন আপনারা বা ভিডিও দেখবেন, প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু খুব খুব ভালো এবং খুব ভালো রিটার্ন মানুষকে দিচ্ছে, খুব ভালো বেনিফিটেড হচ্ছে। যারা যারা ভালো অথেন্টিক রিয়েল প্রজেক্ট খুঁজতেছেন বা কাজ করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কোনো প্যারা নেই। হ্যাঁ, আমরা এই যে এমএলএম এমএলএম করি, এমএলএম প্রজেক্ট মানুষ আনো, তারপরে এখানে জয়েন করাও, বিভিন্ন ঘষামাজা করে ইনভেস্ট করাও, করানোর পর দেখা গেল একটা সময় প্রজেক্ট স্ক্যাম করে চলে গেল। বাট এই প্রজেক্টগুলোতে আপনাকে মানুষ ধরতে হবে, মানুষ আনতে হবে, কোনো প্রয়োজন নেই। ডাটাগ্রামে আপনি নিজে একটা নোট কিনেন, আপনি আরেকজনকে শেয়ার করেন, তার মন চাইলে সে কিনবে, মন না চাইলে কিনবে না, কোনো দরকার নেই। কিন্তু আপনি যে নোট কিনছেন সেই নোটের রিওয়ার্ড কিন্তু আপনি লাইফ টাইম কিন্তু পেতে থাকবেন, এবং সেটা যখন বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টেড থাকবে তারপরে কিন্তু আপনার লাইফ কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। সো এখানে মানুষ জয়েন করাতে হবে, ইনভেস্ট করাতে হবে, হ্যাঁ, একটা ভয় রিস্ক থাকবে, কোনো দরকার নেই, আনার দরকার নেই। আপনি নিজেই যদি পারেন চার পাঁচটা নোট কিনে চুপচাপ বসে থাকেন, যখন এটা মার্কেটে টোকেন রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন শুরু হবে এবং যখন লিস্টিং হয়ে যাবে তখন আপনার দৈনন্দিন প্রয়োজন এখান থেকে মেটাতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা থেকে আপনারা কিছু ইনফরমেশান জানতে পেরেছেন যে আসলে নোট প্রজেক্টে আমরা কেন কাজ করব। আর আমি আবারও বলছি, নোট প্রজেক্টে যারা যারা কাজ করবেন অবশ্যই ধৈর্য নিয়ে কাজ আসতে হবে, সময় নিয়ে আসতে হবে, কারণ নোট প্রজেক্ট এটা কিন্তু মাত্র শুরু এবং তাদের ইকোসিস্টেম রোডম্যাপ পুরোপুরিভাবে এখনও আমাদের হাতে আসে নাই। যখন আসবে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যুক্ত হয়ে থাকবেন, ইনশাল্লাহ সমস্ত তথ্য আপডেট কিন্তু সেখানে আমি প্রতিনিয়তই দিয়ে যাচ্ছি।
আর আজ থেকে যারা এই নোড ওয়েবস ডট কম সেমভাবে মার্কেটে আসছে, আসার পর কোনো কিচ্ছু আসে নাই, জাস্ট নোড সেল শুরু হয়েছে। আরেকটা বিষয় বলে রাখি, প্রথমে কিন্তু এই নোড প্রজেক্টগুলো নোড সেল কেন হয়, নোড সেলের মাধ্যমে এই প্রজেক্ট কিন্তু ফান্ড কালেকশন করে। সেই ফান্ড দিয়ে তারা কি করে, ফান্ড দিয়ে এই প্রজেক্টের ইকোসিস্টেম, এই প্রজেক্টের ডেভেলপমেন্ট সিস্টেম, এই প্রজেক্টের IT specialist সবাইকে নিয়ে এই প্রজেক্টটা কিন্তু দাঁড় করানোর জন্য কিন্তু তারা এই ফান্ড কালেকশন করে। এবং এই ফান্ডের মাধ্যমে প্রজেক্ট যখন রান হয়ে যায়, সব কিছু ওকে, তখন কিন্তু এই প্রজেক্ট পুরোপুরিভাবে লঞ্চ করে এবং মার্কেটে রিওয়ার্ড আসা ডিস্ট্রিবিউশন শুরু হয়। তারপরে যখন আরও নোট সেল হতে থাকে, বাড়তে থাকে বাড়তে থাকে, একটা সময় যখন এটা সব কিছু ওকে, ইকোসিস্টেম বলেন, রোডম্যাপ বলেন, হ্যাঁ, তারপরে ডেভেলপমেন্ট বলেন, ডেভেলপার বলেন, সব কিছু যখন ওকে, তখন এটা বিভিন্ন এক্সচেঞ্জারে তারা লিস্টিং করার সিদ্ধান্ত নেয় এবং লিস্টিং করার সাথে সাথে কিন্তু আপনি বাই সেল করে এখান থেকে ইনকাম পাওয়া শুরু করেন। এবং ডে বাই ডে এইটার নোটের দাম বাড়তে থাকে, অন্য দিক দিয়ে রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন কমতে থাকে, অন্যদিকে মার্কেটে এটার দাম, এই টোকেনের দাম বাড়তে থাকে। অর্থাৎ এটার calculation mechanism very very calculative. যারা, আমি আবারও বলছি, নোডের দাম যত দিন যাবে নোডের দাম বাড়তে থাকবে, আর যে রিওয়ার্ড আসা কমতে থাকবে এবং টোকেনের দাম বাড়তে থাকবে। ঠিক আছে, এই তিনটা জিনিস কিন্তু নোড প্রজেক্টের সাথে জড়িত। অর্থাৎ যত দিন যাবে এক একটা node price কিন্তু বাড়তে থাকবে। এবং এই যে যারা আজকে আমরা প্রথমে যুক্ত হয়েছি তারা কিন্তু রিওয়ার্ড প্রথমে অনেক বেশি পাবো, অনেক বেশি পাবো। যারা এক বছর পরে কিন্তু একটা নোট কিনবে, সে সেম আমরা দেড়শো ডলার দিয়ে যে নোটটা কিনেছি, এক বছর পরে সেম নোটটার দাম থাকবে পনেরোশো ডলার, দুই হাজার ডলার। তখন এক বছর, এখন আমরা এই দেড়শো ডলার দিয়ে রিওয়ার্ড যদি পাই দশ হাজার করে প্রতিদিন, এক বছর পরে এই নোটের দাম দুই হাজার থাকবে এবং রিওয়ার্ড আসবে মাত্র পাঁচশো কয়েন বা দুই হাজার কয়েন। চিন্তা করেছেন? এবং সেম নোট কিন্তু আবার এই এক বছর পরে কিন্তু যখন এটা আমরা নোট কিনছি, রিওয়ার্ড আসছে, এক্সচেঞ্জারে লিস্টেড হয়ে হয়েছে, তখন কিন্তু এই টোকেনের প্রাইস কিন্তু খুবই কম থাকবে। আবার এটা যখন আরও দাম বাড়তে থাকবে, নোটের দাম যখন বাড়তে থাকবে, রিওয়ার্ড আসা কমতে থাকবে এবং টোকেনের দাম, বিভিন্ন এক্সচেঞ্জারের টোকেনের দাম কিন্তু বাড়তে থাকবে। তো যত দিন যাবে নোটের দাম বাড়তে থাকবে, রিওয়ার্ড আসা কমতে থাকবে, যত দিন যাবে টোকেনের দাম বাড়তে থাকবে। তো নোট প্রজেক্টে যারা টোকেন হোল্ড করে রাখতে পারে তারাই কিন্তু একটা নির্দিষ্ট সময় পর হিউজ পরিমাণে ইনকাম করে নিতে পারে। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে।